আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকের বিগ অফার নিয়ে। আজকের অফারে ছাপ্পান্নশো প্রসেসর থাকবে দশ হাজার পাঁচশো টাকা এবং সাতান্নশো প্রসেসর থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র। এবং প্রত্যেকটা কম্পোনেন্টেরই কিন্তু দাম কম থাকবে, আপনারা হিসাব নিকাশ মিলিয়ে নেবেন। এবং এই অফার একদিন দুই দিনের জন্য আমরা দিব না, আপনারা ঈদের পর থেকে যতদিন আমাদের স্টক থাকবে ততদিন আপনারা প্রোডাক্ট পারচেস করতেই থাকবেন। কোনো একদিন দুই দিনের জন্য আমরা অফার করি না, আপনাদের জন্য আমরা অফার করছি। স্টকে প্রোডাক্ট আছে একশো পিসের ওপরে, আপনারা আসবেন, পিসি বিল্ড করে নিয়ে যাবেন মনিটর সহ। এখানে অপশন থাকবে না যে আপনাকে ফুল পিসি বিল্ড করতে হবে, আপনি মনিটর ছাড়াও পিসিটা বিল্ড করে নিতে পারবেন সেম প্রাইসে। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল প্রাইস ডিসক্রিপশন করে দিব, আপনি প্রোডাক্ট চেঞ্জও করতে পারবেন। আজকে সাতত্রিশ হাজার টাকায় আমরা ছাপ্পান্নশো জি পিসি বিল্ড দিব বাইশ ইঞ্চি আইপিএস মনিটর দিয়ে, এবং বিয়াল্লিশ হাজার টাকায় সাতান্নশো জি পিসি দিব। যারা ঈদের পরপর পিসি বিল্ড করবেন চলে আসবেন World Computer System, মিরপুর দশ শাহআলী প্লাজা সাততলা সাতশো দুই নম্বর দোকান। কি কম্পোনেন্ট নিয়েছি, কোনটা কেমন প্রাইস রেখেছি, টোটাল ডিটেলসটা শেয়ার করবো। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতেই আমরা সাতত্রিশ হাজার টাকার পিসি বিল্ডে কথা বলি। সাতত্রিশ হাজার পিসি বিল্ডে আমরা ছাপ্পান্নশো জি প্রসেসর নিয়েছি। ছাপ্পান্নশো প্রসেসর প্রাইস করতে পারছি দশ হাজার পাঁচশো টাকা এবং এমএসআই এর official motherboard B four fifty M A pro max, এই মাদারবোর্ডের প্রাইস করতে পারছি আমরা এখানে সাত হাজার আটশো টাকা। এবং এই মাদারবোর্ডে তিন বছর ওয়ারেন্টি আছে এবং প্রসেসরের তিন বছর ওয়ারেন্টি আছে। গেমিং হিসাবে টুকটাক এডিটিংয়ের জন্য, ডিজিটাল মার্কেটিং কাজের জন্য, ফ্রিল্যান্সিং করার জন্য এই ধরনের সেট আপ বেস্ট এই বাজেট রেঞ্জে। এখন আপনার বাজেট যদি আরও বেশি থাকে তাহলে আপনি আমাদের এই চ্যানেলের আরও কিছু বেস্ট বেস্ট বিলগুলো আছে, অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এর পরের দিনের যে ভিডিওগুলো আসবে বা তার পরের দিন দুইটা ভিডিও আমরা পরপর পাবলিশ করব, দেখবেন যে কি ধরনের আমরা অফার নিয়ে আসছি এবং অবশ্যই পছন্দ হবে অফার, এবং ঈদের পরপরই আপনি আমাদের কাছে পিসি বিল করে নেবেন। প্রসেসর কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, ব্যাপক পারফরমেন্স একটা প্রসেসর, এবং এই প্রসেসরের সাথে কিন্তু এই মাদারবোর্ড কম্বোটা দারুণ পারফরমেন্স দেয়। এখন এই প্রসেসরটার প্রাইস আমরা এখানে করতে দশ হাজার পাঁচশো টাকা, বোর্ডের প্রাইস করতে পারছি সাত হাজার আটশো টাকা। আমরা কিন্তু এখানে র্যাম নিয়েছি পিএনওয়ের XLR eight eight GB বত্রিশশো মেগাহার্জ একটা RAM, official RAM, life time warranty এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটার প্রাইস পড়ছে চব্বিশশো টাকা। বাজারে আরও কম দামি র্যাম পাবেন, কিন্তু ওই র্যামের থেকে কিন্তু পিএনওয়ে র্যামের পারফরমেন্স অনেক ভালো। একটা র্যামের দাম চব্বিশশো টাকা, একটা র্যাম দিয়ে টোটাল বিলটা সাতত্রিশ হাজার টাকা আসতেছে বাইশ ইঞ্চি মনিটর সহ। যদি আপনি মনে করেন র্যাম আরেকটা বাড়াবেন, বাড়াইতে পারেন। এনভিএমই আমরা এখানে নিয়েছি দুশো ছাপ্পান্ন জিবির S R F A one hundred gen three একটা এনভিএমই, রিড রাইট স্পিড দুর্দান্ত এবং অন্যান্য ব্র্যান্ডের থেকে দেখবেন যে বাজারে তিন হাজার একত্রিশশো বত্রিশশো টাকায় যেই এসএসডিগুলো পাওয়া যায় এনভিএমই, ওইটার থেকে এসআর এ কিন্তু রিড রাইট স্পিড বেশি আছে। রিড লেখা আছে তেত্রিশশো এমবিপিএস এবং রাইট লেখা আছে সাতাইশশো এমবিপিএস। ততটুকু না পাইলে একটু কম পাইলেও best. Warranty policy five years warranty দিবে এনভিএমইটার, এবং এই এনভিএমইটা কিন্তু আমরা এই ধরনের পিসির সাথে লাগিয়ে কিন্তু সেল করতেছি, ভালো একটা পারফরমেন্স আসতেছে। আমরা কিন্তু কাস্টমার কাছে ফিডব্যাক জানার চেষ্টা করছি, কাস্টমার বলছে হ্যাঁ ভালো একটা পারফরমেন্স আসতেছে। ওয়ারেন্টি পলিসি ভালো, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি এবং অফিসিয়াল প্রোডাক্ট। প্রাইস পড়ছে তিন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি। এখন আপনি যদি মনে করেন পাঁচশো বারো জিবি নেবেন, পাঁচশো বারো জিবি প্রাইস অ্যাড করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার কোনো কোটেশন থাকলে, গ্রাফিক্স কার্ড সহ কোনো কোটেশন থাকলে আমাদের দিবেন, আমরা আপনাকে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব। এবং ঢাকার বাইরে থেকে, ঢাকার বাইরে যারা পিসি এসে নিতে পারেন না, অনেকে কুরিয়ারে পিসি নিতে চান, আমরা কিন্তু কুরিয়ারে কন্ডিশন করি। এক হাজার বা দুই হাজার টাকা আপনি আমাদের অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনে কুরিয়ার করে দিব। অথবা যদি আপনি মনে করেন, যদি আমাদেরকে বিশ্বাস করেন, আমরা আপনি আমাদের ব্যাংক ট্রান্সফার করে দিবেন, আমরা প্রোডাক্টটা শুধু বুকিং করে দেবো। কেন এই কথা বললাম? কারণ আপনাকে যখন আমি কন্ডিশনে প্রোডাক্ট পাঠাবো, একটা পঞ্চাশ হাজার টাকার বিল বা তিরিশ হাজার টাকার বিল যেটাই নেন না কেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা কিন্তু আপনার প্রত্যেক হাজারে দশ টাকা কিন্তু চার্জ কাটে। এমনিতে যাওয়ার খরচ আপনার একটা মনিটর সহ পিসির খরচ নেয় সাড়ে চারশো টাকা। এটা বাদেও যদি পঞ্চাশ হাজার টাকার পিসি বিল্ড হয়ে যায় এবং সেখানে যদি আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করেন, সাপোজ আটচল্লিশ হাজার টাকা কিন্তু চারশো আশি টাকা দশ টাকা করে এক্সট্রা চার্জ কাটবে। আর যদি আপনি ব্যাংক ট্রান্সফার করেন সেক্ষেত্রে চার্জ লাগতেছে না। এটা ইচ্ছা, আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা, আপনি কীভাবে নিতে চাচ্ছেন। কুরিয়ারে আমরা মাল পাঠাই, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রাইস রেঞ্জে এই প্রোডাক্ট দিয়ে। আমরা এখানে পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলবো। পাওয়ার সাপ্লাই নিয়ে বিস্তারিত কথা বলার কারণ আছে, অনেক ইউটিউবাররা ভিডিওতে কম দামি পাওয়ার সাপ্লাই অ্যাড দেয়, সাড়ে তিনশো ওয়াট লোকাল পাওয়ার সাপ্লাই এক হাজার বারোশো টাকা প্রাইসে অ্যাড দিচ্ছে। হ্যাঁ, ওই পাওয়ার সাপ্লাই ভালো আছে, আপনি নিতে পারেন। এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো ঠিক দেখতে এরকম, বড় ফ্যান, বড় ফ্যান থাকবে, গায়ে লেখা থাকবে সাড়ে তিনশো ওয়াট, গায়ে লেখা থাকবে সাড়ে পাঁচশো ওয়াট, কিন্তু জেনুইন না, লোকাল, দাম বারোশো এগারোশো টাকায় পাবেন। তাহলে আপনি নিতে পারেন ওইগুলা। আমরা কিন্তু ভ্যালুটপ সেল করতেছি জেনুইন দুইশো ওয়াট, জেনুইন দুইশো ওয়াটের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, ভ্যালুটপ নিতে পারেন। কিন্তু আমরা বলতেছি যে একটু বেটার পাওয়ার সাপ্লাই নেন, কারণ এখানে আমরা একটা এটিএক্স ক্যাসিং নিয়েছি। এটা কারণ হচ্ছে ভবিষ্যতে আপনি যদি গ্রাফিক্স কার্ড লাগাইতে চান, ক্যাসিংটা বড় হলে ভালো হয়। এই ধরনের ক্যাসিংগুলোতে হার্ড ডিস্ক লাগানোর স্পেস বেশি, এসএসডি লাগানোর স্পেস বেশি, ভেতরে স্পেস বেশি, ফ্যান লাগানোর অনেক অপশন আছে। এই জন্যই আমরা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নিয়েছি। এখানে আমরা ভ্যালুটপের তিনশো ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই নিয়েছি লং কেবল সহ। এই পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি দুই বছর এবং এই পাওয়ার সাপ্লাই প্রাইস পড়ছে দুই হাজার টাকা। এখন এই পাওয়ার সাপ্লাই এগেনস্টে কিন্তু আপনি ভ্যালুটপের তিনশো পঞ্চাশ ওয়াট নিতে পারেন পঁচিশশো টাকা, চারশো পঞ্চাশ নিতে পারেন তিন হাজার টাকা, পাঁচশো পঞ্চাশ নিতে পারেন তেত্রিশশো টাকা। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে ওয়াট কিন্তু ম্যাটার করে, অর্থাৎ আপনি গায়ে লেখা আছে সাড়ে পাঁচশো ওয়াট, দাম অনেক কম, সাড়ে তিনশো ওয়াট লেখা আছে অনেক কম, ঝুঁকি নেবেন না। যদি বাজেট থাকে ভালো মানের পাওয়ার সাপ্লাই নেন। পাওয়ার সাপ্লাইটা একটা পিসির পারফরমেন্স বৃদ্ধিতে অনেক হেল্প করে, কারণ হচ্ছে আপনি যখন প্রপার মাদারবোর্ড পাওয়ার নিতে পারবে তখন প্রপারভাবে আপনাকে পারফরমেন্স দিতে পারবে, এটা কিন্তু কথা। আপনি এডিটিং বা গেমিং যখন করবেন তখন অবশ্যই ফুল পটেনশিয়াল পারফরমেন্স কিন্তু আপনার মাদারবোর্ড দিবে, যদি পাওয়ার সাপ্লাই ঠিক ঠিকমতো পাওয়ার নিতে পারে। এখন আমরা এখানে তিনশো ওয়াট ধরছি, প্রাইস দুই হাজার টাকা করছি। আমরা ক্যাসিংটা রাখছি A T X V one S six nine double one casing, সামনে এআরজিবি চেঞ্জ করা যায় এবং এই ক্যাসিং এর অনেক ফিচার আছে এবং একটা ফ্যান আরজিবি আছে এবং আরও আপনি ফ্যান অ্যাড করতে পারবেন। এই ক্যাসিংটার প্রাইস পড়ছে এখানে আঠাইশশো টাকা এবং এটাতে কিন্তু ইউএসবি পোর্ট ফ্রন্টে চারটা আছে এবং আপনার হচ্ছে অডিও জ্যাক ইন আউটের অপশন আছে। ফ্রন্টটা কিন্তু আপনার হচ্ছে দেখতে বেশ সুন্দর, জেড সিস্টেম, এবং সাইডটা কিন্তু টেম্পার গ্লাস করে দিছে, ভিতরে সব দেখতে পারবেন। এই বিলটা এই বাজেটে দুর্দান্ত। আমরা কিন্তু এখানে দুইটা বিল নিয়ে কথা বলবো। সাতত্রিশ হাজার টাকার বিলটা ছাপ্পান্নশো জি দিয়ে টোটাল দেখেন অলরেডি চলে আসছে, মনিটর বাকি আছে। আমরা কিন্তু ভেলটপের একটা আইপিএস একশো হার্জের একটা মনিটর নিয়েছি, এটা প্রাইস করতে পারছে আট হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি। তাহলে টোটাল বিলটা খরচ কত আসলো? সাতত্রিশ হাজার টাকা। আপনি যেভাবে হিসাব করেন না কেন এই বিলটা এই বাজেটে দুর্দান্ত একটা বিল। এবং আপনারা, আমি আপনাকে একদিন দুই দিনের জন্য অফার দিব না, আপনি আমাদের কাছ থেকে এই বিলটা ঈদের পর থেকে আপনি মিনিমাম দশ বিশ দিন বা এক মাস পর্যন্ত পেয়ে যাবেন, কারণ আমাদের কাছে হিউজ স্টক আছে, ঠিক আছে, হিউজ ক্যাসিং আছে, হিউজ মনিটর আছে। আপনারা নিরাশ হবেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আপনার যদি কোনো প্রোডাক্ট চেঞ্জের অপশন প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে সেটা কথা বলবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই পারবেন। এবং এটাও বলতেছি যে ফুল পিসি নিতে হবে এমন না, আপনি চাইলে মনিটরটা স্কিপ করতে পারেন, শুধু পিসিটা আমাদের কাছে পারচেস করতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু মনিটর সহ টোটাল বিল সাতত্রিশ হাজার টাকা আসতেছে। মনিটরের প্রাইস আট হাজার পাঁচশো টাকা, পাওয়ার সাপ্লাই দুই হাজার টাকা, প্রসেসর হচ্ছে ছাপ্পান্নশো জি দশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, মাদারবোর্ড সাত হাজার আটশো টাকা, এনভিএমইর প্রাইস পড়ছে তিন হাজার টাকা এবং র্যামের প্রাইস পড়ছে এখানে চব্বিশশো টাকা, ক্যাসিং এর প্রাইস পড়ছে আঠাইশশো টাকা। টোটাল বিলটার খরচ সাতত্রিশ হাজার টাকা। আমরা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব প্রাইস সহ। এখন কথা হচ্ছে সাতান্নশো জি বিল্ডে দামটা কত বাড়তেছে। সাতান্নশো জি বিল্ডের প্রসেসরের প্রাইস করতে পারছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। সাতান্নশো জি পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এবং তাহলে সব জিনিস সেম থাকতেছে। তাহলে দামের ডিফারেন্স কত টাকা? মাত্র পাঁচ হাজার টাকা ডিফারেন্স হচ্ছে। তাহলে বিলটা করতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকায়। তখন সাতান্নশো জি প্রাইস পাবেন পনেরো হাজার পাঁচশো, বোর্ড সাত হাজার আটশো, র্যাম চব্বিশশো, এনভিএমই তিন হাজার টাকা, ক্যাসিং আঠাইশশো টাকা এবং জেনুইন তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রাইস দুই হাজার টাকা, মনিটর সহ আট হাজার পাঁচশো টাকা। টোটাল বিল আসবে বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে দুইটা বিল্ড আপনি হয় সাতত্রিশ হাজার টাকা দিয়ে বিল্ড করে নিয়েন অথবা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে বিল্ড করে নিয়েন। আমাদের কাছে অ্যাভেলেবল ইউনিট আছে, আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ভেলটপের চব্বিশ ইঞ্চিটাও আছে। চব্বিশ ইঞ্চিটা আমাদের প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি। সামনে বাজেট, বাজেটের আগে দাম এখন স্টেবল আছে, বাজেটের পরে কি হয় জানা যাচ্ছে না। এখানে যদি আপনি চব্বিশ ইঞ্চি মনিটর নেন তাহলে সাড়ে বারো হাজার টাকা প্রাইস। আপনি যে কোনো পিসির সাথে ওটা যোগ করে নিন, আমরা মনিটরের প্রাইসটা আলাদা করে লিখে দিব না নিচে। সাড়ে বারো হাজার টাকা চব্বিশ ইঞ্চি আইপিএস প্যানেল মনিটর। কি ধরনের কাজ করতে পারবেন দেখেন, আপনি এখানে এইট জিবি র্যাম নিয়েছেন, আপনি এখানে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই নিয়েছেন, তাহলে হচ্ছে কি আপনি গেমিংয়ে ভালো একটা পারফরমেন্স পাবেন, এডিটিংয়ে ভালো পারফরমেন্স পাবেন। এখন কথা হচ্ছে ষোলো জিবি র্যাম নিলে ডুয়াল চ্যানেল ইউজ হয়, ষোলো জিবিতে প্রিমিয়ার প্রোতে আপনি এডিটটা একটু ভালো রেন্ডারিং পাবেন। যদি এনভিএমটা পাঁচশো বারো জিবি করেন তাহলে আপনি কি হবে, স্টোরেজটা বাড়তেছে। ষোলো জিবি র্যাম নিলে আপনি রেন্ডারিং একটা ভালো পারফরমেন্স পাবেন প্রিমিয়ার প্রোতে বা অ্যাডোবির সফটওয়্যারগুলোতে। গেমিংয়ে গেলেও এফপিএসটা একটু বাড়বে, ডুয়াল চ্যানেল হওয়ার কারণে পারফরমেন্সটা বেস্ট আসবে।
বিষয়টা হচ্ছে ইচ্ছা আপনার হাতে, টাকা আপনার কাছে, প্রোডাক্ট আমার কাছে। আমি আপনার কাছে প্রোডাক্ট সেল করব ভালো একটা প্রাইসে। সার্ভিসটা অবশ্যই World Computer System যেরকম দিয়ে আসতেছিল ওইরকমই পাবেন। আসবেন, পিসি বিল্ড করে নিয়ে যাবেন। অফার অফার তো দিয়ে দিলাম। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।